আসসালামু আলাইকুম বন্ধুরা, রমজানে ক্লাস হবে নাকি ছুটি এ নিয়ে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। এর আগে তোমরা আমাকে অনেকেই এই বিষয়ে প্রশ্নও করেছো, আজকের এই সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেওয়া হবে। দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের কারণেও কিন্তু এই রমজানের ছুটি বেড়ে যেতে পারে, সেটিও তোমাদেরকে এর আগে আমি জানিয়েছিলাম। এর পাশাপাশি আজকের যে টপিকের উপর আলোচনা করব সেটা হলো রমজান মাসে স্কুলে কতদিন ছুটি দেওয়া হবে, শিক্ষা মন্ত্রণালয়ের ছুটির নীতিমালা এবং দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন ও ছুটি সম্পর্কে। রমজানে স্কুলে ক্লাস নাকি ছুটি, শিক্ষা মন্ত্রণালয়ের ছুটির তালিকা অনুযায়ী রমজান, স্বাধীনতা দিবস ও ঈদুল ফিতর মিলিয়ে মোট উনিশ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। আট মার্চ থেকে ছাব্বিশ মার্চ পর্যন্ত ক্লাস বন্ধ থাকবে। এরপর দেখো কেন এই ছুটি, রমজান ও প্রধান ধর্মীয় উৎসব সেটা তো অবশ্যই অন্যতম কারণ, তার পাশাপাশি স্বাধীনতা দিবস, শিক্ষা কার্যক্রম বিরতি, তাই আট থেকে ছাব্বিশ মার্চ পর্যন্ত কিন্তু এই যে ছুটি এটি কার্যকর হবে। তাছাড়াও বন্ধুরা, সব স্কুল কলেজেই কি এই একই ছুটি পাচ্ছে? সরকারি ও বেসরকারি সকল মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ছুটি পাচ্ছে। কিছু ক্ষেত্রে ক্লাস, পরীক্ষা বা স্থানীয় সিদ্ধান্ত ভিন্ন হতে পারে, তাই ছুটিও কম বেশি হতে পারে। কিন্তু তোমরা যারা সরকারি ও বেসরকারি স্কুলে পড়ো কিংবা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে পড়ো, তাদের সবার ক্ষেত্রেই কিন্তু এই ছুটি কার্যকর হবে। এরপর বন্ধুরা, নির্বাচনের কারণে কি আলাদা ছুটি দেওয়া হবে? ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালের যে জাতীয় নির্বাচন হবে তাতে বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এর জন্য কিন্তু আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে এর জন্য দুদিনের বন্ধ দেওয়া হয়েছে, এছাড়া কিন্তু আর কোনো বন্ধ দেওয়া হবে না। এছাড়াও এর পরবর্তীতে যদি ছুটি বাড়ানো হয় কিংবা কমানো হয় এ নিয়ে ডিটেলসে আমাদের চ্যানেলে ভিডিও আসছে। এছাড়াও সকল প্রকার আপডেট তোমরা সবার আগে আমাদের চ্যানেলে তো পেয়েই থাকো, তাই তুমি যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার যদি এ সংক্রান্ত কোনো সমস্যা বা প্রবলেম বা কোনো একটা প্রশ্ন থাকে কমেন্ট অবশ্যই জানাতে পারো এবং সবশেষে ভিডিওটা লাইক করার জন্য আমন্ত্রণ করলাম। ধন্যবাদ সবাই।